আসসালামু আলাইকুম প্রিয় ভাই আসলে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি আমার সেনাবাহিনীর মধ্যে সর্বোচ্চভাবে আমি যুদ্ধ করে এবং সর্বোচ্চ মর্যাদা অর্জন করেছি ক্ষেত্রে আমার প্রতিদ্বন্দ্বী কিছু লোক আছে তার আমার নামে অনেক খারাপ খারাপ বাজে বা বাজে মন্তব্য করছে কিন্তু তখন শুধু আপনাদেরকে বলেছি কিন্তু তা বাস্তবে প্রমাণ দেয়নি এখন আমি আপনাদেরকে বাস্তবে প্রমাণ দিব এবং দেখবেন যে আমার নাম ঠিক আছে কিনা তো আজকে নয় নভেম্বর দুই হাজার পঁচিশ সাল পুরস্কারটা আমি অনেক আগেই পাইছি কিন্তু এটা আমার হাতে আসে নাই কিন্তু আজকে আমাকে আনুষ্ঠানিক ভাবে সকলে মিলে আমার ব্যাটালিয়ানের আমাকে এটা দিছে এবং এটা ভিডিও করে তার মন্ত্রণালয়ে পাঠাইছে তো ওই সময় আমি ভিডিও করতে পারি নাই কারণ তাদের সামনে মোবাইল বের করে ভিডিও করে আমার জন্য নিষিদ্ধ তাদের জন্য না তো আজকে আপনারা দেখেন এই দেখেন আমি আমার মেডেল অর্জন করছি রাশিয়ান এই অর্জন আমার চেহারা দেখে হয় নাই আমার মানসিকতা দেখা হয় নাই এই অর্জন হইছে আমার সাহসিকতা আমার অভিযান যুদ্ধ ব্যাটালিয়নের নিজেকে বেঁচে মানে বাঁচিয়ে রাখা এবং শত্রুপক্ষের বিরুদ্ধে অতিরিক্তভাবে অ্যাকশন নেওয়া আরও অনেক কিছু আছে যেই ধরনের অপারেশনের কারণে আমি তিনটা পদক পাইছি। তার মধ্যে এইটা এইটা হচ্ছে হচ্ছে একটা দেওয়া আমাকে ব্যাটালিয়ান থেকে দেখেন লাল পাসপোর্টের একটা মনোগ্রাম এটা হচ্ছে গা সামরিক দিক থেকে দেওয়া হয়েছে আমি তো মূলত যুদ্ধে আছি আমাকে তো পাসপোর্ট দিতে পারবে না পাসপোর্ট দিতে হয় অনেক কাজ করতে হয় ফিঙ্গার দিতে হয় ছবি তুলতে হয় আর অনেক কিছু করতে হয় কিন্তু আমি তো যুদ্ধের ময়দানে এখান থেকে তো তারা আমাকে পাসপোর্টের জন্য ওইখানে তাই তারা আমাকে সামরিক যেই পেপার যেটা দেখাইলেই রাষ্ট্র আমাকে নাগরিকতত্বর পাসপোর্ট দিব হ্যাঁ এটা হচ্ছে সেই নিশানা আমি আপনাদেরকে আগেও বলছি যে আমাকে এবং আমার পরিবারকে নাগরিকত্ব দেওয়া হয়েছে দেওয়া হয়েছে আমি যখনই মন্ত্রণালয়ে যাব সাথে সাথে আমার সবকিছু আমাকে দিব আর এটা হচ্ছে আমার ব্যাটালিয়ানের কমান্ডার থেকে পুরস্কার এখন আসেন অনেকে তো বলতে পারে যেটা ফ্যাক আছে না বাংলাদেশের মানুষ তো মানে যা বলে তাই বিশ্বাস করে প্রমাণ ছাড়া উল্টা বলটা কথা বলে আমি আজকে আপনাদেরকে নাম সহ দেখাবো তো আপনারা দেখেন এই হচ্ছে কি আমার মেডেল আর এটা হচ্ছে আমার সামরিক দিক থেকে যে পেপারটা দেওয়া হয়েছে যেটা আমার নাগরিকতার জন্য এটা আমার প্রমাণপত্র এটাই পাসপোর্টের নিশানা বুঝতে পারছেন এখন আসি এটা কার এই দেখেন সামরিক দিক থেকে মানে এই মানে একটা অপারেশনে আমি দুইটা মেডেল পাইছি সেটা হচ্ছে দুইটা মেডেলের নিশানা এখানে দুইটা মেডেলের একটা মর্যাদা আর এই হচ্ছে গা সরকারি মনোগ্রাম সহ লেখা আছে দেখেন রুষ্টি ভাষায় সোহেল এমডি মানে আমার নাম হচ্ছে সোহেল কিন্তু তাদের হিসাব হচ্ছে রকম সোহেল এমডি ডি তারপর এই যে দেখেন যেভাবে তারা আমাকে আনুষ্ঠানিকভাবে করে দিছে এই হচ্ছে আমার প্রমাণ ভালো করে দেখেন যারা কিনা রোষ করবো তাদের জন্য বলতাছি কমান্ডারের সিগনেচার সহ মন্ত্রনাগার সিগনেচার সিল মারা সহ আর এই হচ্ছে কি আমার মেডেল এই হচ্ছে কি আমার মেডেল যেটা কিনা আমি যখন শহরে যাব তখন আমি আমার ঠিক এই জায়গার মধ্যে এটা লাগাবো এবং মন্ত্রণালয়কে বুঝাবো যে আমি একজন বীর সৈনিক ছিলাম তাদের জন্য জীবন বাজি রেখা যুদ্ধ করছি সেটার প্রমাণ থাকবে আমার এই নিশানায় সেনাবাহিনী আপনাদের ভালোবাসা আমাকে অনেক অনেক অনুপ্রেরণা যোগাইছে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি বাংলাদেশের তরুণ সমাজ আপনারা কখনোই কোনো যুদ্ধ অংশগ্রহণ করবেন না যুদ্ধ খুবই ভয়াবহ খুবই মারাত্মক বুঝতে পারছেন এই এটার যে বিস্তারিত বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না তাই কখনোই কোনো কারণে টাকার লুভোক আর সম্পদের লুভোক কখনো যুদ্ধ অংশগ্রহণ করবেন না বিশেষ করে এই সেনাবাহিনীতে অংশগ্রহণ করবেন না ঠিক আছে আমি অনেক মৃত্যু থেকে ফিরেছি অনেক মৃত্যু দেখছি সেটার উপর বিশ্লেষণ করে আমি আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত জানা দিছি আমার ভিডিও দেখে কখন আপনারা ই করবেন না উৎসাহিত হবেন না কখনোই না এটা খুবই ভয়াবহ বিশ্বাস করেন আপনি হয়তো উৎসাহ করে আসতে পারেন এখানে কিন্তু আপনার মৃত্যু কনফার্ম বুঝতে পারছেন আমার ভিডিওগুলো দেখবেন এবং বুঝতে পারবেন আমি অনেক কিছু আপনাদেরকে প্রচার করে দেখাইছি কখনোই আপনার আসবেন না আর আমার এই অর্জন এই অর্জনের কোনো ভূমিকা নাই যদি আমি না থাকি তাই অর্জনটা কি করুন আজকে বাইচা আসালাম দেই তারা তার আমাকে এই পুরস্কারটা দিছে দয়া করে ভাই কেউ আসবেন না ঠিক আছে অনেকে বললো আমি একজন স্নাইপার না আমার এখানে স্নাইপার মনোগ্রাম ঠিক আছে ওকে সবাই আমার জন্য দোয়া করবেন